উনিশশো পঁয়ষট্টি সালের পয়লা সেপ্টেম্বর ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানের পক্ষ থেকে ছাম্ব অঞ্চল আক্রমণ করা হয়। এই যুদ্ধের সময় ছাম্ব এলাকায় নিযুক্ত মেজর ভাস্কর রায়কে তার সাহসিকতা এবং বীরত্বের জন্য মহাবীর চক্রে ভূষিত করা হয়েছিল। পাকিস্তান ভারতের বিরুদ্ধে গ্র্যান্ড স্ল্যাম নামে একটি অভিযান শুরু করেছিল। অপারেশন গ্র্যান্ড স্ল্যামের অধীনে পাকিস্তানি সেনাবাহিনী আকনুর সেতু দখল করার কথা ছিল। পাকিস্তান বিশ্বাস করত যে আকনুর সেতু দখলের মাধ্যমে এটি ভারতীয় সেনাবাহিনীর রসদ এবং সামরিক সরবরাহ বন্ধ করে দেবে। পাকিস্তানি সেনাবাহিনী আকনুর সেতু দখলের জন্য ছম্ব এলাকা দখল করেছিল। তবে মেজর ভাস্কর রায়কে ওই এলাকায় মোতায়েন করা হয়েছিল। এই যুদ্ধে মেজর একাই তেরোটি পাকিস্তানি ট্যাঙ্ক ধ্বংস করেন। ছাম্বের এই যুদ্ধের ভারতীয় সেনাবাহিনী কেবল পাকিস্তানি সেনাবাহিনীর পরিকল্পনা ব্যর্থই করেনি, তাদের যুদ্ধ ছেড়ে পালাতে বাধ্যও করেছিল। উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ ছ বছর ধরে চলেছিল। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত জার্মানি উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তির অধীনে নানান বিধিনিষেধ এবং শর্তের মুখোমুখি হয়েছিল। এই পরিস্থিতি জার্মানিতে গভীর অসন্তোষ এবং অস্তিত্বশীলতার জন্ম দেয়। উনিশশো তেত্রিশ সালের অ্যাডলফ হিটলারের নাৎসি পার্টি ক্ষমতায় আসার পর জার্মানি আগ্রাসী জাতীয়তাবাদ এবং সামরিক সম্প্রসারণের নীতি অনুসরণ করে। উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করে। জার্মানি পোল্যান্ড আক্রমণ করার পর ব্রিটেন এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এরপরে আরো অনেক দেশ এই দ্বন্দ্বে যোগ দেয় এবং যুদ্ধ বিশ্বব্যাপী হয়ে ওঠে। উনিশশো ছাপ্পান্ন সালে পয়লা সেপ্টেম্বর এলআইসি প্রতিষ্ঠিত হয়। ভারতীয় জীবন বীমা নিগম হল ভারতের বৃহত্তম জীবন বীমা সংস্থা। স্বাধীনতার পর ভারত সরকার বীমা ক্ষেত্রে সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করেছিল। এর আগে দেশে অনেক বেসরকারি বীমা সংস্থা ছিল, যার মধ্যে কয়েকটি গ্রাহকদের সঙ্গে প্রতারণার ঘটনাও ঘটিয়েছিল। এর পরিপ্রেক্ষিতেই তৎকালীন ভারত সরকার বীমা শিল্পকে জাতীয়করণ করার সিদ্ধান্ত নেয়। তারপর উনিশশো ছাপ্পান্ন সালে সরকার ভারতীয় জীবন বীমা আইন পাশ করে, যার অধীনে দুশো পঁয়তাল্লিশটি বেসরকারি বীমা সংস্থা এবং প্রভিডেন্ট সোসাইটিকে একীভূত করে একটি একক রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা ভারতীয় জীবন বীমা কর্পোরেশন গঠন করা হয়। এলআইসির মূল উদ্দেশ্য হলো মানুষের মধ্যে বীমার সুবিধা এবং সুরক্ষার প্রচার করা। উদ্দেশ্য ছিল ভারতের প্রতিটি কোণে বীমা পৌঁছে দেওয়া এবং ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে মানুষকে রক্ষা করার জন্য আর্থিক সুরক্ষা প্রদান করা। উনিশশো তেত্রিশ সালে পয়লা সেপ্টেম্বর দুষ্যন্ত কুমার উত্তরপ্রদেশের বিজনোর জেলায় জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল দুষ্যন্ত কুমার ত্যাগী। তিনি একজন বিশিষ্ট হিন্দি কবি এবং গজল গায়ক ছিলেন। তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেন।
দুষ্যন্ত কুমারকে হিন্দি সাহিত্যের অন্যতম সেরা কবি হিসেবে বিবেচনা করা হয়। তিনি তার সময় অন্যান্য কবিদের থেকে আলাদা ছিলেন, কারণ তার রচনায় সমাজ সম্পর্কে সচেতনতা এবং রাজনৈতিক ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ দেখা যায়। তিনি তার গজলের জন্য বিশেষভাবে বিখ্যাত, যেখানে তিনি সাধারণ মানুষের দুর্ভোগ এবং সমাজের বিকৃতিগুলি খুব সহজভাবেই প্রকাশ করেছেন। উনিশশো পঁচাত্তর সালের তিরিশে ডিসেম্বর দুষ্যন্ত কুমার মারা যান।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
উনিশশো পঁচাশি সালের পয়লা সেপ্টেম্বর উত্তর আটলান্টিক মহাসাগরে টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়। টাইটানিক একটি ব্রিটিশ যাত্রীবাহী জাহাজ ছিল। উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল একটি আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। এই ঘটনায় পনেরোশো জনেরও বেশি মানুষ নিহত হন। টাইটানিককে স্বপ্নের জাহাজ বলা হতো এবং সেই সময় বৃহত্তম এবং সবচেয়ে বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ হিসেবে পরিচিত ছিল। জাহাজটি উনিশশো বারো সালের দশই এপ্রিল ব্রিটেনের সাউথহ্যাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেছিল। কিন্তু উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাতে জাহাজটি একটি বিশাল হিমশৈলের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। টাইটানিক ডুবে যাওয়ার সেই সময় অন্যতম বড় সামুদ্রিক বিপর্যয় ছিল। জাহাজের ধ্বংসাবশেষে প্রায় তিয়াত্তর বছর ধরে অনাবিষ্কৃত ছিল। অবশেষে উনিশশো পঁচাশি সালের পয়লা সেপ্টেম্বর মার্কিন সামুদ্রিক অনুসন্ধানকারীর রবার্ট বলার্ডের দল ওই ঐতিহাসিক জাহাজের ধ্বংসাবশেষ আবিষ্কার করে। প্রতি বছর পয়লা থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে জাতীয় পুষ্টি সপ্তাহ পালিত হয়। পুষ্টির গুরুত্ব ব্যাখ্যা করতে এবং সুষম খাদ্যের উপকারিতা সম্পর্কে মানুষকে সচেতন করতে ভারত সরকার এই সপ্তাহের আয়োজন করে। উনিশশো বিরাশি সালে ভারত সরকার এই সপ্তাহ পালন করা শুরু করে। এর লক্ষ্য হলো অপুষ্টি হ্রাস করা, বিশেষ করে শিশু এবং গর্ভবতী মহিলাদের মধ্যে, এবং স্বাস্থ্যকর জীবনযাত্রাকে উৎসাহিত করা। পয়লা থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত পালিত হওয়া জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে আয়োজিত কর্মসূচি এবং কার্যক্রম মানুষকে সঠিক খাবার খেতে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে অনুপ্রাণিত করে, যার মাধ্যমে অপুষ্টির সমস্যা হ্রাস করা যেতে পারে এবং একটি সুস্থ সমাজের দিকে একটি পদক্ষেপ নেওয়া যেতেই পারে।